পিছিয়ে গেছে, এক স্থলে বললে পিছিয়ে গেছে। আমাদের অসম্ভব ব্যাপার কি, আমার এই ফুটবলের লোককে ফুটবল করতে হয়। আমাদের ভারতবর্ষে সব কিছুতেই যদি
কেন, আপনার প্রেসিডেন্ট তো ফুটবল এআই।
আপনার প্রেসিডেন্ট তো, এআইএফএ প্রেসিডেন্ট তো ফুটবলার।
এত বেশি তিনি আমার মনে হয় লড়াই করেছেন জেতার জন্যে, হ্যাঁ বিজেপিতে, তাতে তাতে আর আর তিনি পারছেন না। কি Mohun Bagan এর একটা একটা বিরাট ব্যাপার বলে না, তাকে একটা লোক হয়ে যদি নিজের মতন করতে পারে, নিজের মতো যদি সবাইকে নিয়ে করতে পারে, যদি ওই দলটার জন্য যদি করতে হয়, আমি কিন্তু মানতে পারছি না। সবাইকে নিয়ে করুক না, ও ভালো ছেলে করতে পারে, সেটা সুযোগ। আর বাংলার ছেলেরা তো সরে যাচ্ছে, বিদেশ থেকে প্লেয়ার আমরা আসছি ঠিক আছে, কিন্তু তার সাথে বাংলার ছেলেদের একটা একাডেমি করুক, চেষ্টা করুক। এত তো পয়সা আছে এখন গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার, আমাদের ছেলেরা তৈরি হয়েছে, খেলুক, সেই জন্যই তো হবে। তাহলে ইন্ডিয়া খেলতে পারছে না, কি লজ্জার ব্যাপার, যাকে আউট করে দেওয়া হয়েছে তারপরে আবার ক্লো করা দেখেছে। আমি তো পৃথিবীতে দেখিনি, আর আমার জীবনে তো দেখিনি। আমরাও ইন্ডিয়া খেলেছি, আমরাও ইন্ডিয়া খেলেছি, কিছু ছিল না। এইটা তোমাদের কাছে আমি বলি যে আমার ইচ্ছা, এই ক্লাবগুলোকে আমি বলছি, বলবো আবার, যে আপনারা দয়া করে আপনাদের আমাদের বাংলার ছেলে, বাংলার বাইরের ছেলে, সব ইন্ডিয়ার ছেলে, ভালো ছেলেরা তাদের নিয়ে আসুন, নিয়ে এসে ক্লাবের মধ্যে যেটা করতে হয় সেটা বড় করে করুন। হ্যাঁ নিশ্চয়ই এখন তো আসতেই পারে বিদেশি প্লেয়ার, সেই বিদেশি আসুক না, আসুক, এবং এমন বিদেশি প্লেয়ার হোক যে পরের প্লেয়ার যারা আমাদের প্লেয়াররা খেলা দেখতে শিখতে পারে।